হ্যালো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আজকের আলোচনার টপিক বিদ্রোহী বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাজেশন। আমরা শুরু করছি। এক নং প্রশ্নে রয়েছে, আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড। এখানে প্রণবনাথ কথাটির অর্থ অপশনে রয়েছে গ্রীষ্মের দাবদাহ, প্রচণ্ড নিষ্ঠুর, মরুভূমির উত্তাপ নাকি ওঙ্কার ধ্বনি। কোনটি সঠিক? উত্তরটি হবে ওঙ্কার ধ্বনি। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে ক্রন্দন শ্বাস বলেছেন। অপশনে রয়েছে নিপীড়িতদের বুকে, বিধাতার বুকে, বিধবার বুকে নাকি অবমানিতের বুকে। কোনটি সঠিক? উত্তরটি হবে বিধবার বুকে। কাজী নজরুল ইসলামের মৃত্যু হয় বাংলা সনের কত তারিখ? অপশনে রয়েছে তেরোই চৈত্র, বারোই ভাদ্র, ষোলোই আষাঢ় নাকি বাইশে শ্রাবণ। উত্তরটি হবে হচ্ছে বারোই ভাদ্র। আরফিয়াস কোন পুরাণের চরিত্র? অপশনে রয়েছে গ্রিক, মিশরীয়, পারস্য নাকি রোমান। কোনটি সঠিক? উত্তরটি হবে গ্রিক। গ্রিক পুরাণের চরিত্র আরফিয়াস। বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থ হতে সংকলিত হয়েছে? অপশনে রয়েছে বিষের বাঁশি, অগ্নিবীণা, সাম্যবাদী নাকি সর্বহারা। সঠিক উত্তরটি হবে অগ্নিবীণা। বিদ্রোহী কবিতায় কোন পুরাণের উল্লেখ আছে? অপশন রয়েছে ভারতীয় পুরাণ, আরবীয় পুরাণ, গ্রিক পুরাণ নাকি সব কয়টি? উত্তরটি হবে হচ্ছে সব কয়টি। ভারতীয় পুরাণ, আরবীয় পুরাণ এবং গ্রিক পুরাণ সব কয়টিতেই বিদ্রোহী কবিতার উল্লেখ আছে, সবগুলো পুরাণেরই। কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি উপাধি দিয়েছেন কে? অপশন রয়েছে প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি সঠিক? উত্তরটি হবে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি উপাধি দিয়েছিলেন। বিদ্রোহী কবিতায় কবি সব ভেঙে কি করার কথা বলেছেন? অপশন রয়েছে স্বেচ্ছায় কাঁদা, ধ্বংস করা, চুরমার করা নাকি জোড়া লাগানো। কোনটি সঠিক? উত্তরটি হবে চুরমার করা। বিদ্রোহী কবিতায় কবি সব ভেঙে চুরমার করার কথা বলেছেন।
নেহারি শব্দের অর্থ কি? অপশন রয়েছে হার না মানা, দেখে, উল্কাপিণ্ড নাকি খাদ্য বিশেষ। উত্তরটি হবে দেখে। নেহারি শব্দের অর্থ হচ্ছে কি? দেখে। বিদ্রোহী কবিতায় কবি পথিক কবির অপশন রয়েছে মর্মবেদনা, নিধাক তিয়াসা, গভীর রাগিনী নাকি গভীর যাতনা। উত্তরটি হবে গভীর রাগিনী। নিধাক শব্দের অর্থ অপশন রয়েছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ নাকি হেমন্ত। কোনটি সঠিক? উত্তরটি হবে গ্রীষ্ম। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা প্রকাশিত হয় অপশন রয়েছে উনিশশো একুশ সালে, উনিশশো বিশ সালে, উনিশশো তেইশ সালে নাকি উনিশশো বাইশ সালে। উত্তরটি হবে উনিশশো একুশ সালে। উনিশশো একুশ সালে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা প্রকাশিত হয়। কাজী নজরুল ইসলাম কারাদণ্ডে দণ্ডিত হন অপশন রয়েছে অগ্নিবীণা কাব্যের জন্য, নবযুগ পত্রিকার জন্য, আনন্দময়ীর আগমনে কবিতার জন্য, বিদ্রোহী কবিতার জন্য। কোনটি সঠিক? উত্তরটি হবে আনন্দময়ীর আগমনে কবিতার জন্য। আনন্দময়ী আগমনী কবিতার জন্য কাজী নজরুল ইসলাম কারাদণ্ডে দণ্ডিত হন। বিদ্রোহী কবিতা প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? অপশন রয়েছে সওগাত, বিজলি, মুসলিম ভারত নাকি প্রবাসী। উত্তরটি হবে বিজলি। বিজলি পত্রিকায় বিদ্রোহী কবিতাটি প্রথম প্রকাশিত হয়েছিল। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার মতো খ্যাপা বলেছেন? অপশন রয়েছে দুর্বাসা, বিশ্বামিত্র, নটরাজ নাকি ধূর্জটি। উত্তরটি হবে দুর্বাসা। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে দুর্বাসার মতো খ্যাপা বলেছেন। কত সালে অগ্নিবীণা কাব্যটির শতবর্ষ পূর্ণ হয়? অপশন রয়েছে দুই হাজার বারো সালে, দুই হাজার বাইশ সালে, দুই হাজার একুশ সালে নাকি দুই হাজার তেইশ সালে। সঠিক উত্তরটি হবে দুই হাজার বাইশ সালে। দুই হাজার বাইশ সালে অগ্নিবীণা কাব্যটি শতবর্ষ পূর্ণ হয়। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার বাঁশরি বলেছেন? অপশন রয়েছে ইসরাফিলের, আরফিয়াসের, শ্যামের নাকি খ গ উভয়ই, অর্থাৎ আরফিয়াসের নাকি এবং শ্যামেরও। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে খ গ উভয়ই। কবি নিজেকে আরফিয়াসেরও বাঁশরি বলেছেন এবং শ্যামের হাতেরও বাঁশরি বলেছেন।
বিদ্রোহী কবিতায় বিশিষ্ট মুনি দুর্বাসার মায়ের নাম কি? অপশন রয়েছে ইন্দ্রাণী, তিয়াশা, পূরবী নাকি আনসুয়া। উত্তরটি হবে হচ্ছে আনসুয়া। কৃপান শব্দের অর্থ, অপশন রয়েছে অধিক কৃপণ, তলোয়ার, করুণা নাকি উদাসী মন। কোনটি সঠিক? উত্তরটি হবে তলোয়ার। কৃপান শব্দের অর্থ হচ্ছে তলোয়ার। বিদ্রোহী কবিতায় আরফিয়াসের পিতা কে ছিলেন? অপশন রয়েছে জিউস, ইগরাস, প্রথিথিউস, সিসিফাস। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ইগরাস। ইগরাস ছিলেন হচ্ছে বিদ্রোহী কবিতায় আরফিয়াসের পিতা। কোনটি কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা? অপশন রয়েছে ধূমকেতু, সবুজপত্র, সমাচার দর্পণ নাকি বেগম। কোনটি সঠিক? উত্তরটি হবে ধূমকেতু। ধূমকেতু হচ্ছে কাজী নজরুল ইসলাম সম্পাদিত একটি পত্রিকা। হল শব্দটি বিদ্রোহী কবিতায় কোন অর্থে ব্যবহৃত? অপশনে আছে লাঙল, কাজের সমাপ্তি, হলাহল নাকি কোনোটিই নয়। উত্তরটি হবে হচ্ছে লাঙল। হল শব্দটি লাঙল। হল শব্দের অর্থ হচ্ছে কি? লাঙল। রণতুর্য কিসের প্রতীক? অপশনে রয়েছে প্রেমের, বিদ্রোহের, মুক্তির নাকি যুদ্ধের। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বিদ্রোহের। রণতুর্য বিদ্রোহের প্রতীক। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? অপশন রয়েছে সমাচার দর্পণ, নবদূত, লাঙল নাকি সমাচার চন্দ্রিকা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে লাঙল। লাঙল কাজী নজরুল ইসলাম সম্পাদিত একটি পত্রিকা। কোন লেখকের ভারত সরকার কোন লেখককে ভারত সরকার পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন? অপশন রয়েছে শামসুর রহমান, কাজী নজরুল ইসলাম, জসিমউদ্দিন নাকি জীবনানন্দ দাশ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কাজী নজরুল ইসলাম। আমি বেদুইন আমি চেঙ্গিস কোন অর্থে? অপশনে রয়েছে অহংবোধ, নিষ্ঠুরতা, নৈরাজ্য নাকি উন্মাদনা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে অহংবোধ।
কাজী নজরুল ইসলাম কত সালে প্রথম বিশ্বযুদ্ধে সৈনিক হিসেবে যোগ দেন? অপশনে রয়েছে উনিশশো চোদ্দ, উনিশশো পনেরো সাল, উনিশশো ষোলো সাল নাকি উনিশশো সতেরো সাল। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে হচ্ছে উনিশশো সতেরো সাল। উনিশশো সতেরো সালে কাজী নজরুল ইসলাম প্রথম বিশ্বযুদ্ধের সৈনিক হিসেবে যোগ দেন। কাজী নজরুল ইসলাম কত সালে ত্রিশালে আসেন? অপশন রয়েছে উনিশশো বারো সাল, উনিশশো চোদ্দ সাল, উনিশশো ষোলো সাল নাকি উনিশশো আঠারো সাল। উত্তরটি হবে উনিশশো চোদ্দ সালে। কাজী নজরুল ইসলাম রচিত গল্প গ্রন্থ কোনটি? অপশন রয়েছে কুহেলিকা, রিক্তের বেদন, বাঁধনহারা নাকি রুদ্রমঙ্গল। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে রিক্তের বেদন। রিক্তের বেদন কাজী নজরুল ইসলাম রচিত একটি গল্প গ্রন্থ। কাজী নজরুল ইসলামের মহরম কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? অপশন রয়েছে মালঞ্চ, বুলবুল, অগ্নিবীণা নাকি ছায়ানট। কোনটি সঠিক? উত্তরটি হবে অগ্নিবীণা। কোনটি কাজী নজরুল ইসলামের কাব্য সংগ্রহ? অপশন রয়েছে সঞ্চয়িতা, সঞ্চয়ন, কাব্য সঞ্চয় নাকি সঞ্চিতা। কোনটি সঠিক? উত্তরটি হবে সঞ্চিতা। কোনটি সৃষ্টির ধ্বংসকালকে বোঝায়? অপশন রয়েছে সাইক্লোন, মহাপ্রলয়, মহাযজ্ঞ নাকি টর্নেডো। কোনটি সঠিক? উত্তরটি হবে মহাপ্রলয়। বিদ্রোহী কবিতায় কবি কিসের অভিশাপ? অপশন রয়েছে হিমাদ্রির, হিমালয়ের, পৃথ্বীর নাকি আকাশের। উত্তরটি হবে হচ্ছে পৃথ্বীর। বিদ্রোহী কবিতায় কবি পৃথ্বীর অভিশাপ। বিদ্রোহী কবিতায় কবি কি মানেন না? অপশন রয়েছে শৃঙ্খল, বন্ধন, আইন নাকি শাসন। উত্তরটি হবে হচ্ছে আইন। কবি নিজেকে ছাড়া অন্য কাউকে কি করেন না? অপশন রয়েছে সালাম, ভয়, নমস্কার নাকি কুর্নিশ। অপশন রয়েছে সালাম, ভয়, নমস্কার নাকি কুর্নিশ। কোনটি সঠিক? উত্তরটি হবে কুর্নিশ। বিদ্রোহী কবিতায় কবি কি দাহন করতে চেয়েছেন? অপশন রয়েছে আকাশ, বিশ্ব, পাতাল নাকি মর্ত। কোনটি সঠিক? উত্তরটি হবে বিশ্ব। বিদ্রোহী কবিতার কবি এক হাতে বাঁশরি আর অন্য হাতে কি? অপশন রয়েছে সূর্য, চন্দ্র, রণতুর্য নাকি তরবারি। উত্তরটি হবে রণতুর্য।
কবি নিজেকে পিনাক পানির কি বলেছেন? অপশন রয়েছে ডমরু ত্রিশূল, দণ্ড, কুঠার নাকি সিঙ্গা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ডমরু ত্রিশূল। কবি নিজেকে পিনাক পানির ডমরু ত্রিশূল বলেছেন। কবি নজরুল কোথায় মৃত্যুবরণ করেন? অপশনে আছে কলকাতায়, ঢাকায়, করাচিতে নাকি পশ্চিমবঙ্গে? উত্তরটি হবে ঢাকায়। কবি নিজেকে রৌদ্ররূপ কিসের সাথে তুলনা করেছেন? অপশন রয়েছে আকাশ, সূর্য, চন্দ্র নাকি আগুন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সূর্য। গ্রিক পুরাণে গানের দেবতাকে? অপশন রয়েছে অ্যাপোলো, আরফিয়াস, ক্যাল্লোপি নাকি থ্রেস। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ক, অ্যাপোলো। পৌরাণিক কাহিনী অনুসারে বিষ্ণুর হাত কয়টি? অপশন রয়েছে আটটি, চারটি, দশটি নাকি দুইটি। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে চারটি। বিষ্ণুর চার হাত। আরফিয়াসের ভালোবাসার পাত্রীর নাম কি? অপশন রয়েছে ক্যাল্লোপি, ইউরিডিস, ইউরিডিমাস, ইউরিপিডিস। উত্তরটি হবে হচ্ছে ইউরিডিস। ইউরিডিস হচ্ছে আরফিয়াসের ভালোবাসার পাত্রীর নাম। বিদ্রোহী কবিতায় কবি অকাল বৈশাখী ঝড়ের সাথে কিসের তুলনা করেছেন? অপশন রয়েছে এলোকেশের, আইনের, আগ্নেয়গিরির নাকি মহাপ্রলয়ের। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে এলোকেশের। কবি অকাল বৈশাখী ঝড়ের সাথে এলোকেশের তুলনা করেছেন। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস চরণটির দ্বারা বিদ্রোহী কবিতার কবি নিজেকে কার সাথে তুলনা করেছেন? অপশনও রয়েছে ভীম, পরশুরাম, বলরাম নাকি শিব। উত্তরটি হবে হচ্ছে শিব। নিচের কোনটি শিবের নাম নয়? অপশন রয়েছে রুদ্র, ধূর্জটি, পৃথ্বী নাকি নটরাজ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে পৃথ্বী। পৃথ্বী শিবের নাম নয় এবং বাকি তিনটা যেমন রুদ্র, ধূর্জটি এবং নটরাজ এগুলো শিবেরই আরেকটা নাম বা অপর নাম।
পৃথিবী ধ্বংসের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতার নাম কি? অপশন রয়েছে জিব্রাইল, মিকাইল, আজরাইল নাকি ইসরাফিল। উত্তরটি হবে হচ্ছে ইসরাফিল। তো এই ছিল বিদ্রোহী বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাজেশন। তোমরা ভর্তি পরীক্ষার জন্য ভালোভাবে পড়াশোনা করো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।